প্রতিদিন আমি তোমাকে মিস করি। আমি জানি না তুমি কেমন আছো, কোথায় আছো, কি করছো বা কিভাবে আছো। আমি জানি না তুমি আমাকে মনে রেখেছো কিনা, কিন্তু প্রতিদিন আমি তোমাকে মিস করি। আসলে আমি তোমাকে মিস না করে থাকতে পারি না। মানুষ বলে এটা পাগলামি, কিন্তু আমি বলি এটা ভালোবাসা, এটাই ভালোবাসা।
তুমি বলেছ বলেই আমি হয়েছি যোদ্ধা, হেরেছি তোমার কাছে। কিছু স্বপ্ন বুক পকেটে দিয়েছি কবর। একমাত্র তুমি ভেঙেছো বলেই আমি ক্ষুদ্র কাচের মতো ভেঙেছি। অন্য কারো কি সাধ্য ছিল আমাকে ভাঙার?